আ বাংলাদেশের ঢাকা চোদ্দ অঞ্চলের আমার এক মহিলা তিনি বলছেন যে হ্যাঁ উনি সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা চোদ্দ আসনের প্রার্থী এখন এমপি হয় না উনি বলেছেন পুরুষকে চারটি বিবাহ করার অধিকার অনুমতিকে দিয়েছে এটা বলা যায় কোরআন শরীফের মধ্যে আল্লাহ আল্লাহর্বুল আলমিন কোরআন শরীর মধ্যে কি বলছে একটু দেখেন ওলামায় কেরাম যারা আছেন। আপনারা দেখেন আল্লাপাক কোরআন মজিদের মধ্যে এ সম্পর্কে কি আলোচনা করেছে এটা না বুঝলেই নয় আল্লাপাক কোরআন মজিদের মধ্যে সুরা নিসার তিন নম্বর আয়াত যেরকম কয় নম্বর এটা হাত উঠে বলুন কয় নম্বর তিন নম্বর মধ্যে উনি বলছেন যে চারটে বিয়ে করার অনুমতি কে দিয়েছে পাক দিয়েছেন পাক কোরআন মেজিদের মধ্যে বলেন এই অনুমতিতে দিয়েছে আল্লাহ এটা আল্লাহ দিয়েছেন আল্লাহ বলছেন যে বিয়ে করার অনুমতি আল্লাহ দিয়েছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারে প্রথম এক সুলুসা রবুয় কয়টা হলো একটু হাত উঠো কয়টা আল্লাহ অনুমতি দিয়েছে চারটে পর্যন্ত যদি তুমি ভরণ পোষণ না করতে পারো বিফাওয়াহিদা তুমি একটা নিয়ে সুখী থাকো যেরকম কয়টা এটা হাত উঠে দেবে যেরকম কয়টা কারণ এগুলো আমি বলবো আপনি কোরআন শরীফ পড়াশোনা করেন কোরআন পড়ে একজন মুসলমানের সন্তান হয়ে এই ধরনের কথা বলা যায় না জনগণ যাবে আরো জনগণ যাবে ওনার বুদ্ধির পরিধি নেই বলে এই কথা বলেছে আল্লাহ যেখানে অনুমতি দিয়েছে সেখানে তুমি তো এখনো এমপি হতে পারো কথা না কেন তুমি এখন এমপি হতে কেমন ক্যান্ডিডেট যাওয়ার আগেই যদি আল্লাহকে তুমি প্রশ্ন করো কেন হলো এই জন্য আমি তাকে বলবো তুমি তবা তুমি কথা বলেছ যদি ক্ষমা না চাও তাহলে তুমি অমুসলিম হয়ে যাবা আর তোমাকে যারা সমর্থন করবে তারাও অমুসলিম হয়ে যাবে মনটা খারাপ করলে নাকি করলি বা কি হবে দাওয়াত দেবেন আমার দাওয়াতের দরকার আমার ছেলে মেয়েরা আমেরিকা থাকে আমি নিজেই দরকার আইনের উপর পিএইচডি করছি এই আশিফ নজরুল আমি যখন বিশ্ববিদ্যালয় যাই তখন কেবল অনার্সের ছাত্র আর আমি তো এম এ ক্লাসে ক্লাস ছেলেদেরকে পড়াই হ্যাঁ এগুলো যদি আমি তাকে বলবো তুমি কলেমা পড়ে নাও নিজের ভুলটাকে স্বীকার করো না আর যদি তুমি তোমার মতের উপর যদি আড়ি ধরে থাকো তাহলে তুমি অমুসলিম হয়ে যাবা এবং তোমাকে যারা সমর্থ করে তারা আল্লাহর কাছে দোষী হয়ে যাবে কথা বলে না কেন আমরা ওই খারাপ ভাষায় বলি না ইউনিভার্সিটি সার তো একটু বুঝেছি যে অনেক মানুষ মানুষের কাছে রকম ভাবে বলি না সে অমুসলিম হয়ে যায় আর বিয়া বন্ধন যদি থাকো তো বিনি তালাকে অটোমেটিক তালাক হয়ে গেছে খেলা কয় কারে চারটে বিয়ার অনুমতি কে দিয়েছে সকলে বলেন আপনাদের কোনো অসুবিধা আছে না যদি মন বেজার করেন তাকে সমর্থন করেন আপনিও কাফের হয়ে যাবেন কোরআন শরীফ ব্যাপারে কাউকে ছাড় নাই হ্যাঁ পরিষ্কার ভাষায় জানাই দেয় এটা আল্লাহ তালার বিধান যেরকম কার বিধান আল্লাহ তালার বিধান এই জায়গায় কোনো সার নাই এই জায়গায় অমিয় কোনো কম্প্রোমাইজ নাই কোন কম্প্রোমাইজ নাই আল্লাহ যেখানে অনুমতি দিয়েছে বাংলাদেশে পুরুষের চাইতে পুরুষের চাইতে আমাদের দেশে ভোটার আছে বারো লক্ষ ছিয়াত্তর হাজার আমার শালা সচিবালয় আগে ডিসি ছিল পরে কমিশনার হয়েছে আমার নিজের এক স্বাস্থ্য মেজর জেনারেল আবার সচিব আছে চার পাঁচজন এরা আমার সবই ছাত্র কত কি আছে সব বলে দেয় সাথে সাথে আমি ওয়াশ করি ভাইয়ের আমার এই জন্য চারটে বিয়ের অনুমতি কে দিয়েছে একটু একটু হাট উঠায় দেখবে যারা যারা আল্লাহকে মানেন তারা দেখবেন আল্লাহ এবং যাকে ওই মহিলাকে যারা সমর্থন করে দুখান হাতে বাই দিলে আপনি হাত উঠবেন না আপনি যদি এটা গ্রহণ করেন আপনিও কাফেন আপনার বউ থাকলেই শেষ খারাপ বারো কোটি ছিয়াত্তর লক্ষ সামথিং কিছু বেশি আছে এর মধ্যে এর মধ্যে পুরুষের ভোট হল পাঁচ লক্ষ নব্বই পাঁচ কোটি নব্বই লক্ষ তিন হাজার তিনশো উনিশ জন আর বাদ বাকি মেয়েরা ভোটার বেশি শেষ এক একজন পুরুষের ভাগে পঞ্চাশ জন করে মহিলা বাঁধবে কতজন হাত বখারি শরীফের হাদিস আমি বখারি পড়াই এখন পঞ্চাশ জন যদি ভাগে বাঁধে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আগে কোন ছিল আস্তে আস্তে বাড়বে এই জন্য একে সারি বাড়াই দিয়েছে আমার আল্লাহর বুদ্ধি সবচেয়ে বেশি যেরকম আল্লাহ আকবর এত বুড়ি হলে এক একজনে একটু বেশি বিয়ে করলি ক্ষতি কি তাতে আর বিয়ে করার সময় আল্লাহ বলছে যদি তুমি সমান ভাবে যদি দেখতে না পারো ছোট ডারে নিয়ে আনন্দ করবা আর বুড়ির জনমের মতন বাতিল করে জাহান নামে হয়ে যাবে পাচর তোমাকে ভাঙ্গে দেবে যখন বিয়ে করবা সধু কতিহিন্না নিহলাতান ফাইন্তি বেনা লাগুম এহানে যদি হাবি সবরা থাকে সুরানি সার চার নম্বর আয়াত কয়েক নম্বর একটু জোরে বলতে হবে কয় নম্বর আয়াৎ সধু কতিহিন্না নিহিলাতন ফাইনতি বেনা লাগুম তোমরা বিবাহ যখন করবে মহরানাটা আগে মহরানাটা আগে পুরো দিয়ে দিতে হবে তাছাড়া অন্তম সুহমনা ভামালকুম এটি আয় ভিতরে ঢোক ঢোক আর আপনার একটু একটু হরকত করেন এই একটু সামনে আসো না না এই আয় এদিকে আয় শিগির আয় বুড়ো রহস্য হ্যাঁ সামনে বস আর সেগুলো আধ ঘন্টা পরে দশ মিনিট পরে মূর্তি যাবা এই এই দশবঙ্গ পুরুষ সামনে বসবি না মহারানা দিয়া তামাস্ সু হুন না ফামা দেখুম সোরাহজাবের মধ্যে আছে স্পর্শ করতে পারবে না আগে মাহরানা দাও আমি যখন বিয়ে করি কোরআন আমার হাতে পঁচিশ টাকা দিয়ে বিয়ে করছি তো দাদীরই সেই জামানায় তো দাদি বুড়ি হয়ে গেছে সেই আশির কোঠায় চলে গেছে বুড়ির বয়স আমার আটানব্বই মাঠে পঁচিশ টাকায় দিয়ে বিয়ে করছি বউ ঠিকই আছে আগে টাকা না ধরাই দিছি নাও আল্লাহ কি বলছে মহারানা নগদ না বাকি জোরকম আপনারা যদি বাকি থাকেন আজ রাতের থেকে চব্বিশ ঘন্টা সময় দেন